আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। রাফসা নিউজে সবাইকে স্বাগতম। নীড়হারা পাখির মতো উড়তে শুরু করেছে jatiyo party. নির্বাচনে অংশ নেওয়া না নেওয়া ছিল সংশয়। অবশেষে ক্ষমতাসীনদের অনুকূলেই নির্বাচনে আসলেও ভোটের আগেই জাতীয় পার্টির নাটক শুরু হয়ে গেছে। awami league এর সভাপতি যখন নির্বাচনী প্রচারণায় সারা দেশ চষে বেড়াচ্ছেন, ঠিক সেই সময় নামকাওয়াস্তে থাকা বিরোধী দলের নেতা যেন শীতের তাপে আটকা পড়ে গেছেন। দলের জন্য প্রচার করা তো দূরের কথা, নিজের আসন রংপুর তিন এই নিজের এলাকাতেই প্রচারণায় রয়েছেন পিছিয়ে। শেষ সময় jatiyo party আবার সরে যাবে না তো, এটাই এখন দেখার বিষয়। অথচ রেকর্ড বলছে অন্য কথা। দেখা যায় নব্বই এর পরবর্তী থেকে জাতীয় পার্টিকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে awami league অথবা bnp দুই দলই। রাজপথের আন্দোলন অথবা সরকার গঠন, সবখানেই jatiyo party ছিল বৈধতার যেন সিলমোহর। এবার সেই জাপাই পড়েছে বিপাকে, সেই সাথে খানিকটা বিপাকে ক্ষমতাসীনরাও। এবার শুরু থেকেই জাপাকে নিয়ে সংশয় ছিল ক্ষমতাসীনদের। শেষ পর্যন্ত তারা নির্বাচনে থাকবে কি না, আসবে কি না, এ বিষয়টাও ছিল ক্ষমতাসীন অনেক নেতার মুখের ভাষা। আর মাত্র তিন দিন পরেই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, কিন্তু এর আগেই ভোটের মাঠ থেকে ঘোষণা দিয়ে সরে যাচ্ছে একের পর এক জাপার লাঙ্গল প্রতীকের প্রার্থীরা। যদিও এখন অফিসিয়ালিভাবে প্রার্থিতা প্রত্যাহারের কোনো সুযোগ নেই, নির্বাচনে তাদের নাম প্রতীক ব্যালট পেপারে থাকবেই। তারপরেও মঙ্গলবার পর্যন্ত অন্তত ষোলোটি আসনে জাপার প্রার্থীরা সরে দাঁড়িয়েছেন। আবার অনেকেই সরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। অবশ্য awami league এর সঙ্গে যে ছাব্বিশটি আসনের সমঝোতা হয়েছে, সেগুলো ছাড়া অন্য আসন থেকে প্রতিদিনই কেউ না কেউ সরে দাঁড়াচ্ছেন।
জাপার প্রার্থীদের সরে দাঁড়ানোর বিষয়কে শৃঙ্খলাভঙ্গ বলেছেন দলের চেয়ারম্যান জি এম কাদের। এদিকে সরে দাঁড়ানো অনেকেই অভিযোগ করেন, আওয়ামী লীগের সাথে সমঝোতার ছাব্বিশটি আসনে লাঙ্গল প্রতীকের লিফলেটে অনেকেই লিখেছেন awami league অথবা মহাজোটের সমর্থিত বলে। আবার অনেকেই কেউ কেউ লিখেছেন লিফলেটে আওয়ামী লীগের সভাপতি সমর্থিত। আবার কেউ কেউ সেই লিফলেটের উপরে আওয়ামী লীগের সভাপতি ছবিটাও ব্যবহার করেছেন। তাদের প্রশ্ন, তাহলে আমরা কারা? ওনারা তো ওনাদের উল্লেখ করেছেন কার সমর্থিত, কিন্তু আমরা আমাদের পোস্টারে কি লিখব? এমন প্রশ্ন রেখেই অনেকেই নির্বাচনের মাঠ থেকে সরে দাঁড়াচ্ছেন। মঙ্গলবার পর্যন্ত এই দাবিতেই অন্তত ষোলোটি আসনের নেতাকর্মীরা নির্বাচন থেকে।